আছেন আমাদের জুলাই যোদ্ধারা এবং অন্যান্য সুধীবৃন্দ, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই জুলাই পরবর্তী সময় আপনারা জানেন, আমরা যারা নিয়োগপ্রাপ্ত, আমি আসার পরেই এডিসি জেনারেলকে ফোকাল পয়েন্ট করে, অর্থাৎ ফোকাল পয়েন্ট হলো সকল কাজ তাকে তাদের সাথে সমন্বয় করে করতে হবে, ফোকাল পয়েন্ট করে দিয়েছিলাম। তখন মাহবুব ছিল এখানে এডিসি জেনারেল। ওকে আমি বলে দিয়েছি সব কাজ বাদ, বাদ মানে রুটিন ওয়ার্ক চলবে, কিন্তু এই জুলাই যোদ্ধা, জুলাই শহীদ, জুলাই যারা, অর্থাৎ এই যে আন্দোলন, এই আন্দোলনের সাথে জড়িত তাদের কল্যাণে আমাদের সর্বদাই কাজ করতে হবে। এবং সেটা ওই সময় এডিসি জেনারেল করেছেন, শুধু এডিসি জেনারেল সবাই মিলে করেছি আমরা, তাকে আমরা ফোকাস করেছি, কারণ একজনের কাছে এসে ওদের দাবি দাওয়াগুলো বলতে হবে। সরকার থেকে যে ধরনের সুযোগ সুবিধাগুলো এসেছে সেগুলো আমরা করেছি। জেলা পরিষদ, আমি জেলা পরিষদকে বলে রেখেছি যা কিছু করার এদের জন্য করতে হবে। আমার কাছে কেউ অন্তত দরখাস্ত নিয়ে এসে কেউ বলতে পারবে না, একজনও না, যে জুলাই যোদ্ধাদের মধ্যে কিংবা সমন্বয়কদের মধ্যে কিংবা এর সাথে জড়িত তাদের মধ্যে কেউ এসে ফিরে গেছে। এতটুকু হতে পারে হয়তো 80% করেছি। আমাদের সরকারি নিয়ম নীতির অনেক সীমাবদ্ধতা থাকে, তার মধ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। সকলকে ধন্যবাদ এবং সকলে সহযোগিতা করছেন সেটাও আমরা দেখেছি। এখানকার প্রতিটি রাজনৈতিক দল এই পরিবর্তিত পরিস্থিতিতে জেলা প্রশাসন বলেন তথা সরকারের সাথে সব সময় সমন্বয় করে কাজ করছে। আমরা যখনই ওনাদের কাছে যে কোনো ধরনের বলেছি এইটা একটু করে দেন, তারা কখনো বলেন নাই না এটা তো আমরা করতে পারবো না। আমি এখানকার আপনাদের প্রিয় ভাজন মানুষ অধ্যক্ষ আসাদুল হক দুলু, তাকে দেখেছি, তার সমন্বয়টা অত্যন্ত চমৎকার। তাকে আমি বলেছি এই কাজটা এরকম করলে ভালো হয়, বলে আচ্ছা ঠিক আছে করেন, সমস্যা নেই, এইটা এরকম আমরা এভাবে করতে চাচ্ছি, করেন সমস্যা নেই। কোনোদিন নেগেটিভ কোনো কথা শুনি নাই। আমি এখানে চমৎকার একটা পরিবেশ পেয়েছি, এই পরিবেশের মধ্যে আমরা কাজ করতেছি। এখন সমস্যা হলো হাজার মানুষের হাজার মন, হাজার চিন্তা, হাজার থিঙ্কিং। যারা একটু উপরের লেভেলে থাকে তাদের একটু ধৈর্য ধরতে হয়, সুন্দর চিন্তা করতে হয়। অনলাইনে কে কি লিখলো এটা নিয়ে আমরা চিন্তা করলে হবে না। এই যে আমাদের মোমেনুল সাহেব আছেন, একটা ঘটনায় আমি তাকে বললাম আপনি একটু সহযোগিতা করেন। যার বিষয়ে সহযোগিতা করতে বলছি সে বলছেন যে উনি তো অমকের দোসর। উনি অত্যন্ত ঠান্ডা মাথায় জিনিসটা সমাধান করছেন।
অতএব ধৈর্য ধরতে হবে, ঠান্ডা মাথায় থাকতে হবে, একটু দেখতে হবে ফিনিশিং কি হয় দেখি। সূর্য পশ্চিম আকাশে গেল, ভালো কথা, সূর্যাস্ত পর্যন্ত দেখি আলোটা কিভাবে দেয়, তারপরে যদি আমার আলো নিয়ে কোনো কথা থাকে আমি সেটা বলবো। এর আগেই দুপুরের পরে সূর্য যখন হেলে গেল তখনই কিন্তু গর্জে ওঠা যাবে না।
হয়েছেন সবাইকে আমার জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম। আসলে একটা দেশ গঠন করতে গেলে, আমি তো পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদের একজন টিচার ছিলেন, উনি বলছে যে দেখো বাবা, তোমার জীবনে 10 বছর 20 বছর অনেক সময় একটা মানুষের জন্যে, কিন্তু একটা জাতি গঠন করতে গেলে, একটা রাষ্ট্র গঠন করতে গেলে এই 20 বছর 25 বছর আসলে কোনো সময় না। এজন্য আমরা যারা এই জুলাইয়ের, তোমরা হয়তো মনে করবে যে স্যার তো আর আমাদের আন্দোলনের সাথী না, আমরা আন্দোলনের সাথী না, সরকারি চাকরি করি, সরকারি নিয়ম নীতি আমাদের মানতে হয়, কিন্তু আমরা এই আন্দোলনের সাথে হয়তো সরাসরি থাকতে পারি নাই। আমরা কিন্তু এই 5 তারিখের সকাল 10:30টায় জানতাম যে চলে যাচ্ছেন, আমরা শুধু পিকচারটার আসার অপেক্ষায় ছিলাম। আমি তখন APBN 1-এ আমার পোস্টিং, তো সকাল থেকেই যেহেতু 11:40 থেকে উত্তরা থেকে জনতার ঢল যখন শুরু হয়ে গেছে, আমাদের এক সিনিয়র, উনি ওই মানসিকতার ছিল, উনি বলছে এই তোমরা আটকাও না কেন? আমরা বলছি স্যার এই ঢলের মধ্যে আমরা স্যার যাব না, জনতার ঢল, জনতার উচ্ছ্বাস যা আমরা দেখেছি এটাকে যেতে দেন। উনি বলছে না তোমরা তো ঠিক করছো না। আমাদের এক সিনিয়র বলতে বাধ্য হয়েছিল, স্যার এই বেঠিক কাজটা আমাদের করতে বললেন না, ঠিক আছে। তো আমরা ওদেরকে টাটা দিয়েছি, ওরা টাটা নিয়েছে এবং আমাদের সাথে কথাবার্তা বলেই আমাদের ক্রস করে চলে গেছে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। আমরা দেখেছি, আমরা ওই দিন দাঁড়াইছিলাম প্রায় 2:30 পর্যন্ত। আমাদের APBN র্যাব, অনেকে র্যাব চিনবেন, র্যাব 1-এর পাশের গেটটায় আমরা দাঁড়িয়েছিলাম। তা আমরা তাদেরকে বাধা দেইনি, তারাও চলে গেছে এবং একটা বিপ্লব সংগঠিত হয়েছে। আমার নিজের চোখে দেখা, আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু মুক্তিযুদ্ধ পরবর্তী 24 জুলাইয়ের যে আনন্দ মিছিল, যে আনন্দ, যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে আগ্রহ, এইটা দেখেছি। এটা একটাই কারণ, সেটা হচ্ছে একটা পরিবর্তন, অন্যায়ের বিরুদ্ধে একটা গণজোয়ার, এটা আমরা দেখেছি। আমরা এখানে অনেক কথা শুনলাম। আসলে যখনই নিহত আহতদের কথা শুনি, শহীদ যারা হয়েছেন পরিবারের কথা শুনি, আসলে চোখ ভিজে যায়।
আমরা আসলে সবাই এই দেশের মানুষ, এই দেশের মাটি মানুষ, আমরা সবাই, সবারই মা বোন আছে, ভাই আছে, স্ত্রী আছে, সবাই আমরা মিলেমিশে থাকব। আর একটা বিষয় শুধু এটুকুই বলবো যে আমরা যেহেতু একটা পরিবর্তন চেয়েছি, একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা ধরে রাখতে গেলে আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে এবং এই পরিবর্তনটা যাতে বাধাগ্রস্ত হয় এখনও কিন্তু তারা সেই চেষ্টাই করে যাচ্ছে। আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা ইউনাইটেড থাকি, দেশ গড়ার কাজে যারা আপনারা আত্মনিয়োগ করেছেন, দেশের স্বার্থে, জাতির স্বার্থে এক থাকি এবং দেশ গড়ার কাজটা করে যাই। আমরা এই জুলাই পরবর্তী যে বাংলাদেশ পুলিশ বাহিনী, আপনারা জানেন যে এরপরে আমাদের পোস্টিং হয়েছে, আমরা কাজ করে যাচ্ছি আপনাদের জন্যে। সকল প্রকার প্রতিবন্ধকতা ভুলে, সকল প্রকার বাধা ভুলে, সীমাবদ্ধতা ভুলে আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা আমাদের দরকার। দেশ গড়ার কাটে আমরাও একটা পার্ট, এই পার্টে আপনাদের সহযোগিতা দরকার, আমরা পাচ্ছি এবং ভবিষ্যতে যাতে পাই সেই লক্ষ্য নিয়ে, সেই সেবার মনোভাব নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমার সদর থানাতে প্রতিদিন 200 থেকে 250 লোক আসে সেবা নিতে। এটা একটা গণজোয়ারের মতো হয়েছে, মানুষ সেবা পাচ্ছে।
ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে যখন স্বৈরাচারের পতন ঘটেছে, ফ্যাসিস্টের পতন হয়েছে, সেই পতন আন্দোলনে যে সকল আমার সন্তানেরা শহীদ হয়েছে, সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা এখানে আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি শুধু এখানে উপস্থিত অনেক কর্মকর্তা রয়েছেন আমাদের জেলার এবং উপস্থিত আমার শহীদ পরিবারের মা বোনরা রয়েছেন, আমার সন্তান তুল্য সকল জুলাই যোদ্ধারা এখানে উপস্থিত রয়েছে। আমি আমার শহীদ জুলাই যোদ্ধাদের উদ্দেশ্যে আমি আমার যে সকল সন্তানরা এই আন্দোলন করেছেন, নিজেদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে যারা কখনো কর্ণপাত করেননি, তাদের উদ্দেশ্য বলবো, আমাদের এই বর্তমান এই কর্মসূচিগুলো আপনারা দেখেন যে একের পর এক কেবল এক বছর হলো আজকে বর্ষপূর্তি উপলক্ষে এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে, এই অনুষ্ঠানগুলো কিন্তু আমাদের সার্বিক সহযোগিতা সরকার প্রশাসনের মাধ্যমেই আমাদের দায়িত্ব দিয়েছে। আমি শুধু এতটুকুই বলবো, শহীদের রক্ত যেমন বৃথা যায় না, যারা এই যুদ্ধে আহত হয়েছে তাদের ত্যাগও কখনো বৃথা যাবে না। যার সন্তানরা আমার রাজপথে মাথার ঘাম পায়ে ফেলে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে যারা আন্দোলন করেছে তাদেরও আন্দোলন কখনো বৃথা যাবে না। আমাদের লক্ষ্যটা কি? আমাদের লক্ষ্য, আমরা যদি সেই যে লক্ষ্যে আন্দোলন করেছি, যে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, বর্তমানে এই সরকার যেটি বাস্তবায়ন করতে চাচ্ছে সেটাতে যদি আমরা সহযোগিতা না করতে পারি, তাহলে আমাদের যারা ষড়যন্ত্র করছে, এখনও কি আমরা মনে করছি যে ফ্যাসিস্টের ষড়যন্ত্র থেকে আমরা দূরে রয়েছি? ষড়যন্ত্র কিন্তু আমাদের বিরুদ্ধে চলছে। সুতরাং আমরা সজাগ থাকব। আমরা নিজেদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, এটি আমরা বসে আলোচনা করব। আর এটি যখন আমরা বাইরে প্রকাশ করতে যাব, রাস্তায় যে কোনো কথা বলতে যাব, তখন এই ষড়যন্ত্রকারীরা কিন্তু আবারও মাথা উঁচু করে দাঁড়াবে, তারা সুযোগ নেবে। আমার সন্তানদের কাছে আমার করজোরে অনুরোধ, তোমাদের রক্ত যেন বৃথা না যায়, তোমাদের আন্দোলন যেন বৃথা না যায়, তোমাদের মাথার ঘাম যেটা রাজপথে পড়ে আছে সেটি যেন বৃথা যায় না। সেজন্য সকল ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সজাগ থেকে নিজেকে সহনীয় পর্যায়ে নিয়ে এসে সমঝোতার ভিত্তিতে আমরা জুলাইয়ের যে আন্দোলন, এই জুলাইয়ের আন্দোলন এর যে ভবিষ্যৎ পরিকল্পনা, সেটি যেন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ থেকে ঐক্যবদ্ধভাবে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই আহ্বান রাখছি। আর সবাইকে অনুরোধ জানাচ্ছি যে অনুষ্ঠানটা শেষ না হওয়া পর্যন্ত, যেহেতু বিশেষ করে হামিদুল নাইমরা আছে, তাদের যেহেতু প্রোগ্রামটা একটু দেরি হয়েছে, এই প্রোগ্রামটার শেষেই তোমরা তোমাদের বিজয় মিছিল করবা, এটি আমার ব্যক্তিগতভাবে অনুরোধ। এবং আজকে যে কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিগুলো নিয়ে সার্বিক সহযোগিতা চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দপ্তরের প্রশাসনিক কর্মকর্তা সবার কাছে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি এইরকম একটা সিচুয়েশন হওয়ার কারণে। গত এক বছর এইরকম সিচুয়েশন হয়নি, অন্তত আমি যেখানে ছিলাম এরকম সিচুয়েশন হয়নি। সেনাবাহিনী এসপি স্যার আমাকে ফোন দিয়ে বলছে আমি এখানে আছি কিনা, আমি বিষয়টা ট্যাকেল দিতে পারবো।
কিন্তু আজকের এই বিষয়টা রাগ ছিল না, আক্ষেপের একটা বিষয় থেকে এই বিষয়গুলো আসলো। কারণ আমি তো প্রথমেই বলেছি, প্রমাণ চাইলে প্রমাণও দিতে পারবো। যদি আমাদের এডিসি মাহবুব স্যার এখানে প্রেজেন্ট থাকতো, তাহলে আমি আমার প্রতিটা কথার প্রমাণ দিতে পারতাম। লালমনিরহাটে 19 তারিখ শুক্রবার এবং 4ই আগস্ট এই দুই দিন লালমনিরহাটে আমাদের হচ্ছে পুলিশ এবং ছাত্র জনতার মধ্যে একটু ঝামেলা হয়েছে। এই দুই দিনেই মানে চতুর্থ দিন, সরি 4ই আগস্ট এই তারিখেই হচ্ছে আমাদের বেশি আহত হয়েছে। এখন আমাদের কথা হচ্ছে এই আহতের লিস্টগুলো কে করলো, লিস্টগুলো কিভাবে প্রশাসনের কাছে গেল, আপনারা কেউ করছেন? হ্যাঁ, একজন বলতে পারবেন 20টা আহতের নাম প্রশাসনকে দিচ্ছেন? একজন বলতে পারবেন? আমি হামিদুর, লালমনিরহাট জেলায় যতজন আহত হয়েছে 80% লিস্ট আমার হাত দিয়ে করা, আমার হাত দিয়ে করা, এডিসি মাহবুব স্যারের হাতে পেশ করা, এই যে আলমগীর ভাই সেটা টাইপ করা করছে। আজকে আহত আপনাদের জুলাই যোদ্ধার একজনের কিছু কথাবার্তা এবং গতকালকের আমার পোস্ট নিয়ে কিছু স্ক্রিনশট, আপনাদের গ্রুপের স্ক্রিনশট আমাদের কাছে আসছে, যেটাতে আমি খুব ব্যথিত হয়েছি, আঘাত পেয়েছি, কাদের জন্য এত কিছু করলাম। এই যে 12টা শহীদ পরিবারে আমরা মুভ করলাম, 12 জন শহীদ পরিবার লোক এখানে আছে, তাদের প্রতিটা কথা নোট করা আছে। আমাদের জেলা প্রশাসক স্যার এখানে আছে, তাদের সাথে কি কথা হয়েছে, আমরা কি প্রতিশ্রুতি দিয়েছি, জেলা প্রশাসক স্যার কতদূর পর্যন্ত কি করতে পারবে, স্যার আমার পুরো প্রতিবেদনটাই নিছে, স্যার খুব খুশি হয়ে। এই যে আহত ভাইদের, রংপুরে আহত, ঢাকায় আহত, মানে লালমনিরহাট ব্যতীত বাহিরে যারা আহত হয়েছে, আমার বা আমাদের কি সম্ভব এটা মানে খোঁজ খবর ইয়া করা, মানে আমাদের কাছে কি লিস্ট আসা পসিবল এটা ওই সময়ে? আপনারা বলেন, আপনারা তো বলেন যে লালমনিরহাটের তথাকথিত সমন্বয়ক, এই তথাকথিত সমন্বয়ক এই লালমনিরহাটে লিড দিয়েছে, লালমনিরহাটে এই তথাকথিত সমন্বয়ক লিড দিয়েছে লালমনিরহাটে। আমি ওখানে মাইকে বলেছিলাম যে কারা কারা সমন্বয়ক হইতে চাও, কারা কারা সহ সমন্বয়ক হইতে চাও, হাত তোলো, লিস্ট দাও। একটা হাতও উঠে নাই। যখন দেখছি একটা হাতও উঠে নাই, তখন সর্বপ্রথম এই হামিদুর হাত তুলছে, আমার পরে হাত তুলছে হচ্ছে আরমান আসিফ।
তারপরে হাত তুলছে তানভীরুল ইসলাম তানভীর, তারপরে হাত তুলছে হচ্ছে আহসান হাবিব জুবাইর, ডিআইইউর স্টুডেন্ট, তারপরে হাত তুলছে হচ্ছে মাহমুদ হাসান মুগ্ধ। যদি সমন্বয়ক বলা যায় লালমনিরহাটের পাঁচটা সমন্বয়ক, এই পাঁচজনের লালমনিরহাটের পাঁচটা সমন্বয়ক। আপনারা এখন কে কিভাবে নেবেন আমি জানি না, কথাগুলো অনেক আগে থেকে বলতে চাচ্ছি। আর এখানে যদি আজকে রাজনৈতিক দল বিএনপি জামাত থাকতো আমি খুব খুশি হইতাম, তাদেরকে নিয়েও আমার অনেক কথা ছিল। আর এই যে মিজান, এই যে 12টা শহীদ পরিবারে গেলাম, প্রতিবেদন জমা দিয়েছি, এর ভিতরে আমরা জানি যে আহতর জুলাই যোদ্ধার হচ্ছে ওয়ারিয়ার্স অফ জুলাইয়ের সভাপতির কানের অপারেশন হয়েছে। আমি তার সাথে যোগাযোগ করছি, সে ছিল ঢাকায়, তার বাসায় যাওয়ার কথা ছিল, সে ঢাকায় ছিল, আমি তার বাসায় যাইনি। জরিফুল ভাই, এডিসি স্যার, আমি জরিফুল ভাইয়ের জন্য রংপুর মেডিকেলের ট্রিটমেন্টের জন্য এডিসি স্যারকে কয়েক দফায় দফায় সুপারিশ করছি, আমি বুকে হাত রেখে বললাম, এই এডিসি স্যার আমাদের জন্য, শহীদ পরিবারের জন্য, আহতের জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু। এই যে ছোট্ট একটা ছেলে আসলো না, আলামিন, আলামিনের বাবা আছে ওখানে, ভাই একটু প্লিজ একটু দাঁড়ান। জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আমাকে ফোন দিয়ে বলছে এই ছেলেটা কি আসলে আহত হয়েছে? ওরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনে একটা অ্যাপ্লিকেশন পাঠিয়েছে 1 লাখ টাকার। আমি বললাম হ্যাঁ আহত হয়েছে। আমার কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে বলেন? বলেন আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি দেন। আমি সাত সাত ন্যাশনাল আইডি কার্ডের কপি দিলাম। ভাই 1 লাখ টাকা পান নাই? আমি আপনার কাছে একটা চা খেয়েছি। এইখানে অনেক আহত আছেন, শহীদ পরিবার আছেন, কারো কাছে আমি কখনো চা নিজে থেকে চা খাইতে চাইছিলাম? কারো কাছে একটি পয়সা নিয়েছিলাম? এইখানে অনেকজন আছেন, আমি অনেক প্রতিশ্রুতি আপনাদের দিয়ে আসছি। আমি জানি না আপনাদের জন্য কত কিছু করছি। আমার যদি আজকে একটা হাত হারাইতো তাহলে সম্ভবত আপনারা আমাকে একটু একটু গ্রহণযোগ্য, একটু গুরুত্ব দিতেন। আমি যে পাঁচটা ছেলের নাম বললাম না, এই পাঁচটা ছেলে যদি আজকে এখানে দাঁড়াইতো আমি খুশি হইতাম। আমার পাশে দাঁড়াইতো আরমান, আমার পাশে দাঁড়াইতো তানভীর, আমার পাশে আহসান হাবিব জুবাইর, আমার পাশে মাহমুদ হাসান মুগ্ধ। ওই সময় স্লোগান মাস্টার জুবাইল শাহাদাত জীবন।
বলতেছি ওরা কি?